হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার আর খুবই ইউনিক একটা ডিম ভাপার রেসিপি। আর ডিম ভাপার এই রেসিপিটা কিন্তু আপনারা বাসায় খুবই কম সময়ে বানিয়ে নিতে পারেন। বাসায় মাছ মাংস না থাকলে আপনারা কিন্তু খুবই ঝটপট এই রেসিপিটা বাসায় বানিয়ে নিতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খুবই দারুণ লাগে খেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। ডিম ভাপা তৈরি করার জন্য আমার এখানে সবার প্রথমে কিছু ডিম লাগবে। আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিম তিনটাকে আগে ভাপিয়ে নিতে হবে। এর জন্য আমি এখানে এরকম সাইজের একটা পাত্র নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো ধরনের বাটি কিংবা যে কোনো গ্লাস যেটাতেই বলেন সেটাতেই কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন। এখন আমি সবার প্রথমে বাটিটাতে এভাবে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপরে এই তেল মাখানো বাটির উপরে আমি এখন ডিমগুলো ভেঙে এভাবে দিয়ে দিয়েছি। আমি এখানে 3টা ডিম নিয়েছি, আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ডিমগুলো ফাটিয়ে নেওয়ার পরে আমি এখন নিয়ে নিচ্ছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়া নিচ্ছি, আর নিয়ে নিয়েছি এখানে 1 টেবিল চামচের একটু কম লবণ। লবণ এবং হলুদটা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে একটা চামচের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ঠিক আমরা যেরকম ডিম ভাজি করার আগে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিই সেরকম। এখন এই ডিমটাকে আমি ভাপ দিয়ে নেব। আর এর জন্য আমি এখানে চুলায় একটা পাত্র বসিয়ে নিয়েছি। আর এই পাত্রে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে যদি বেশি দেন তাহলে কিন্তু ডিমের ভিতরে পানি ঢুকে যাবে, তখন এটা দেখতে খুব বেশি ভালো লাগবে না। এখন আমি এই পানির ভিতরে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের পাত্রটা এখন দিয়ে দিচ্ছি। আর এরপরে একটা ঢাকনার সাহায্যে ঢেকে আমি এই ডিমটাকে ভাপ দিয়ে নেব। ঠিক যেরকম আমরা পুডিং বানাই না সেরকম করে আমরা ভাপিয়ে নেব। আর এই ডিমটাকে আমার ভাপ দিতে সময় লাগছে 10 মিনিট। 10 মিনিট পরে দেখুন আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ডিমটা পারফেক্টলি হয়েছে কিনা এজন্য আমি একটা কাঠি এভাবে মাঝ বরাবর দিয়ে তারপরে চেক করে নিচ্ছি যেন ভিতরে কাঁচা আছে কিনা বোঝা যায়। এখন ডিমটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে আমি এভাবে একটু ঠান্ডা করে নিচ্ছি। ডিমটা একটু ঠান্ডা হয়ে আসলে এভাবে চারপাশে যে এটা একটু লেগে আছে সেটা আমি এখন চামচে এভাবে চারপাশটা ছাড়িয়ে নিয়ে তারপর এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। ডিমটাকে আমি এভাবে মোল্ড আউট করে নিয়েছি। এখন আমি এটাকে ছুরির সাহায্যে এভাবে একটু কেটে নেব। আমি এভাবে কিন্তু এই যে মাঝ বরাবর করে যেরকমভাবে আমরা বিভিন্ন পুডিং তারপরে কেক কাটি না সেরকম আমি এভাবে তিন কোনা করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে স্কোয়ার শেপে কিংবা আপনারা রাউন্ড শেপে যে কোনোভাবে কিন্তু এটা কেটে নিতে পারেন। জাস্ট একটু ডিজাইনের জন্য আমি এভাবে কাটছি। এখন আমি ডিমগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা আলাদা প্লেটে এগুলোকে উঠে নিচ্ছি। আর আমি এখন সরাসরি রান্নার প্রসেসে চলে যাব।
ডিম ভাপার তরকারিটা রান্না করার জন্য আমি এখানে সবার প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানে আমি কিছুটা রান্নার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু একটু লালচে কালার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি কিছু কাঁচা মরিচ বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এখন সবগুলো মশলা দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে এটাকে 2 মিনিটের মতো একটু ভেজে নিব। যখন একটু মশলাটা এরকম গায়ে গায়ে লেগে আসবে তখন আমি এর ভিতরে সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে যদি পানি দিয়ে তারপরে কষিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের তরকারিতে এই যে মশলার একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আসবে না। আসলে মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো হয়। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে এভাবে ভুনে নিয়েছি। এভাবে মশলাটাকে ভুনে নেওয়ার পরে যখন দেখবেন মশলাটা এরকম একটু কড়াইয়ের সাথে লেগে লেগে আসে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। টমেটো কুচিগুলো দেওয়ার পরে আমি এই মশলার সাথে এই টমেটোগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভুনে নেব। আর এই যে টমেটো নাড়তে নাড়তে কিন্তু এটা মশলার সাথে খুব ভালোভাবে মিশে যাবে আর টমেটো কিন্তু খুব ভালোভাবে গলে যাবে এর সাথে। এভাবে দেখুন আমি মশলাটার সাথে টমেটো খুব ভালোভাবে ভুনে নিয়েছি 3 থেকে 4 মিনিটের মতো। এখন এই টমেটোগুলোর ভিতরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। আমি এখানে সামান্য হাফ কাপের একটু কম পানি দিয়েছি। তারপর দিয়ে মশলাটাকে আমি আবারও ঢেকে দিয়ে এটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে ভুনে নেব। 2 মিনিট পরে দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন দেখুন এইভাবে কিন্তু এই যে পানিটা দিয়েছিলাম পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এই যে মশলা আর যেটা টমেটো ছিল সেটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এর ভিতরে আবারও পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আপনারা যে যতটুকু ঝোল রাখবেন কিংবা মাখো মাখো ঝোল রাখবেন সেটা আপনারা কতটুকু ঝোল দেবেন আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আমি এখানে ঝোলের পানি দিয়ে দিয়ে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে একটু ফুটিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি এরকম 2 মিনিটের মতো এটা খুব ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি। এরপরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এখন এরকম পর্যায়ে এসেছে। এখন আমি এর ভেতরে লবণ ঠিক আছে কিনা এটা চেক করে নিয়ে তারপরে এখন আগে থেকে যে ভাপ দিয়ে রেখেছিলাম ডিমগুলো সেটা আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আমি এভাবে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে এর সাথে মিশিয়ে নিয়েছি। তারপর আমি আবারও একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের মতো আমি এভাবে আর একটু ফুটিয়ে নিচ্ছি।
3 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পরে তখন আমি ঢাকনাটা এখন উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, আমার তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার ডিম ভাপার তরকারি রেসিপি। আর এই তরকারিটা কিন্তু আপনারা বাসায় বানিয়ে একবার ট্রাই করতে পারেন। ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।